অনেকেই স্টক মার্কেটে INVESTMENT করতে চান, কিন্তু রেগুলার স্টক দেখার মতন তাদের হাতে সময় নেই। তখন তারা ডিসিশন নেন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন। অবশ্যই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করাটা ভালো, কিন্তু এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার আগে যে মিউচুয়াল ফান্ডে আপনি ইনভেস্ট করবেন তার আগে সেই মিউচুয়াল ফান্ডের কিছু কিছু প্যারামিটার আমাদের চেক করতে হবে। তো আজকের ভিডিওয়ে আমি সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এছাড়াও তিনটা বেস্ট মিউচুয়াল ফান্ড নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। তো এই ভিডিওটা আপনাদের রিকোয়েস্টেই আমি তৈরি করেছি। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। স্টক মার্কেট হয়তো সবাই ওয়াচ করার টাইম পায় না, অবশ্যই আমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করব এবং সেখান থেকে কিন্তু একটা বড় রিটার্ন আমাদের আসবার সম্ভাবনা আছে। কিন্তু মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে অনেকেই বলেছেন যে তাদের এই মিউচুয়াল ফান্ড ঠিকঠাক হয়নি, তারা নতুন করে অন্য আর একটা কোনো মিউচুয়াল ফান্ডে তাদের টাকা ইনভেস্ট করতে চান। তাই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার আগে আপনাকে বেশ কয়েকটা প্যারামিটার দিয়ে সেই মিউচুয়াল ফান্ডের ফান্ডটাকে আপনাকে চেক করে নিতে হবে। তাহলে ফার্স্ট যে প্যারামিটারটা দিয়ে আপনাকে চেক করতে হবে সেটা হচ্ছে যে মিউচুয়াল ফান্ডে আপনি ইনভেস্ট করতে চলেছেন তাদের প্রিভিয়াস পারফরমেন্সের ট্র্যাক রেকর্ড আপনাকে দেখতে হবে। অন্তত সেটা 5 বছরের রিটার্ন ট্র্যাক রেকর্ড আপনাকে চেক করতে হবে। সেই মিউচুয়াল ফান্ড কত percent compound annual growth return দিতে পারছে। কারণ আমরা অনেক সময় দেখি যে কোনো কোনো মিউচুয়াল ফান্ড 1 বছর 2 বছর একটা হাই রিটার্ন দেখালো, কিন্তু তারপর আর সেই সব মিউচুয়াল ফান্ডের রিটার্ন আমরা ততটা ভালো দেখতে পাই না। তাই যখনই আমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে যাব সেই মিউচুয়াল ফান্ডের রিটার্নের ট্র্যাক রেকর্ড আমাদের কিন্তু আগে দেখতে হবে। সেকেন্ড যে পয়েন্টটা, এক্সপেন্স রেশিও। এই এক্সপেন্স রেশিওটা কিন্তু যতটা লো হবে ততটাই ভালো। আমরা সবসময় চেষ্টা করব যাতে 1%-এর নিচে হয়। কারণ এই যে এক্সপেন্স রেশিওটা কি, আমরা যখন কোনো মিউচুয়াল ফান্ডের আন্ডারে আমাদের টাকাটা রাখছি, সেই ফান্ড আবার তার ফান্ড ম্যানেজারদের এখানে রাখে। তো ফান্ড ম্যানেজাররাই আমাদের টাকাটা কিন্তু কোথায় কিভাবে ইনভেস্ট করতে হবে সেটা তারা ম্যানেজ করে। এছাড়াও আরও অন্যান্য কিছু খরচ আছে, তার জন্য কিন্তু এই এক্সপেন্স রেশিওটা হয়। তো এই এক্সপেন্স রেশিও যদি বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের রিটার্নের ওপরে আমাদের অনেকটা টাকাই বেরিয়ে যাবে। যেমন ধরুন INVESTMENT থেকে আপনি 10 লাখ টাকা পাবেন, তো সেই 10 লাখ টাকার যদি 1% আপনাকে পে করতে হয় তার মানে 10,000 টাকা আপনার চলে যাবে। তাই আমরা সবসময় চেষ্টা করব যে যাতে এক্সপেন্স রেশিওটা কম হয়। নেক্সট আসছি এক্সিট লোড। এক্সিট লোড এটাও যাতে খুব কম হয় সেদিকেই কিন্তু আমরা ফোকাস করব। ধরুন এক বছর পর হঠাৎ আপনার টাকার প্রয়োজন হলো, বিশেষ প্রয়োজন হলো, তো সেক্ষেত্রে আপনি টাকাটা তুলতে গেলেন, তখন আপনাকে কিন্তু এক্সিট লোড পে করতে হবে। ধরুন আপনি 25,000 টাকা তুললেন, সেখানে আপনার এক্সিট লোড যদি 1%ই ধরি, যদি পে করতে হয়, তার মানে 25,000 থেকে 2,500 টাকা আপনার মাইনাস হয়ে যাবে, বাকি টাকাটা আপনি পাবেন। তো সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখব এক্সিট লোডও যতটা কম হয় ততটাই কিন্তু আপনার পক্ষে বেটার। ফোর্থ যে পয়েন্টটা সেটা হচ্ছে আমাদের কিন্তু স্কিমটা ঠিকঠাক চুজ করতে হবে। রাইট স্কিমে যদি আপনার INVESTMENT হয় তাহলে রিটার্নটা কিন্তু অনেক ভালো আসবে, কিন্তু আপনি যদি ভুল স্কিম চয়েস করেন সেক্ষেত্রে কিন্তু আপনার রিটার্ন যেটা আসবে সেটা সাফিসিয়েন্ট হবে না, সেখানে কিন্তু কম হবে, তা সেক্ষেত্রে আপনার এক্সপেন্স বেশি বেরিয়ে যাবে। তো তার জন্য আপনাকে রাইট স্কিম চয়েস করতে হবে। এরপরে আসছি মিউচুয়াল ফান্ড মূলত মার্কেটে যেগুলো আছে সেগুলো কত রকমের আছে। ফার্স্ট হচ্ছে ইকুইটি। ইকুইটিতে INVESTMENT হয়, প্রথমেই বললাম মিউচুয়াল ফান্ডও কিন্তু খুব রিস্কি একটা জায়গা, যেহেতু ডাইরেক্ট ইকুইটি মার্কেটে সেই টাকাটা আসছে, তো মার্কেটের সাথে সাথে কিন্তু মার্কেট যেভাবে আপ ডাউন করবে সেক্ষেত্রে কিন্তু মিউচুয়াল ফান্ডের এনএভিও কিন্তু সেইভাবে আপ ডাউন হবে, তাই মিউচুয়াল ফান্ডও কিন্তু অনেকটাই রিস্ক এখানে রয়েছে। তো ফার্স্ট হচ্ছে ইকুইটি ফান্ড, সেকেন্ড হচ্ছে ডেপ্ট ফান্ড, থার্ড হচ্ছে হাইব্রিড ফান্ড। তো ইকুইটি ফান্ডে কি কি আছে? এখানে হচ্ছে ডাইরেক্ট এটা স্টক মার্কেটে ইনভেস্ট হচ্ছে। তো এর মধ্যে কি কি ফান্ড আছে সেটা একবার দেখি। Large cap fund, mid cap fund, small cap fund, multi cap fund, multi assets fund আর ফ্লেক্সি ক্যাপ ফান্ড। এছাড়াও ইন্ডেক্স ফান্ড আছে, সেক্টোরিয়াল ফান্ড আছে, এগুলো রয়েছে। Large cap fund, mid cap fund, small cap, multi cap, flexi cap, multi assets cap, এই সব ফান্ডগুলো কিন্তু সবই কিন্তু অ্যাক্টিভ ফান্ড। অ্যাক্টিভ ফান্ড কেন না, ফান্ড ম্যানেজাররা এখানে পুরোপুরি তারা ম্যানেজ করে কোথায় টাকাটা ইনভেস্ট করতে হবে। কিন্তু ইন্ডেক্স ফান্ড হচ্ছে প্যাসিভ ফান্ড। এক্ষেত্রে ফান্ড ম্যানেজারদের সেভাবে প্রয়োজন হয় না। আপনি যে ইন্ডেক্স ফান্ড আপনি চয়েস করবেন সেই ইন্ডেক্স ফান্ডেই আপনার টাকাটা পৌঁছে যাবে। তো সেই জন্য সেখানে কিন্তু এই ইন্ডেক্স ফান্ড হচ্ছে প্যাসিভ ফান্ড, এখানে ফান্ড ম্যানেজারের অতটা প্রয়োজন হয় না। মিউচুয়াল ফান্ডে আপনি INVESTMENT কিভাবে করবেন? দুটো পদ্ধতিতে এখানে INVESTMENT করতে পারা যায়। ফার্স্ট হচ্ছে এসআইপি। এসআইপি হচ্ছে সিস্টেমেটিক INVESTMENT প্ল্যানের মাধ্যমে আপনি INVESTMENT করতে পারেন। প্রত্যেক মাসে মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনি এখানে ইনভেস্ট করলেন। যেমন ধরুন প্রত্যেক মাসে হয়তো 2000 টাকা করে আপনি ইনভেস্ট করলেন, 12 মাসে 24,000 টাকা আপনি ইনভেস্ট করলেন। এইভাবে আপনার INVESTMENT চালাতে থাকলেন। তো এই যে প্রত্যেক মাসে মাসে ইনভেস্ট করার কিন্তু একটা বড় সুবিধে রয়েছে। এটা কি হচ্ছে, মার্কেটের মধ্যে আপনার টাকাটা অ্যাভারেজিং হয়ে যাচ্ছে। যখনই ইন্ডেক্স হোক, স্টক হোক, যারই কথা ধরুন না কেন, সেখানে যখনই মার্কেটের মধ্যে আপনি যদি একদম সর্বোচ্চ স্তরে ইনভেস্ট করেন, তারপর যখন সেখান থেকে স্টক বা ইন্ডেক্সের দাম নিচে আসবে, সেক্ষেত্রে অ্যাভারেজ হয়ে যাবে। এর ফলে আপনি যখন রিটার্নটা লাস্টে গিয়ে পাবেন, সেখানে কিন্তু একটা বড় রিটার্ন আপনার আসবে। কারণ আপনি যখন মার্কেট হাইতে ছিল তখনও ইনভেস্ট করেছেন, যখন মার্কেট একদম লোয়ে এসছে তখনও আপনার INVESTMENT চালু আছে। তার জন্যই কিন্তু এসআইপি মোডে ইনভেস্ট করলে এই বেনিফিটটা আমরা পেতে পারি। নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে লামসাম। লামসাম INVESTMENT হচ্ছে এককালীন আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে। ধরুন আপনি এককালীন 20তে ইনভেস্ট করলেন, এক্ষেত্রে কিন্তু একটা বড় অসুবিধা রয়েছে। ধরুন আপনি মার্কেটের একদম হাইতে 20,000 টাকা ইনভেস্ট করেছেন, তখন মার্কেট একদম হাই টপে চলছে। এবারে মার্কেট দেখা গেল আস্তে আস্তে নিচের দিকে আসছে, প্রথম 5% নিচে চলে গেল। এর ফলে কিন্তু আপনার ইনভেস্টমেন্টের ভ্যালু অনেক কমে গেল। তো এইভাবে মার্কেট যখন যখন নিচে চলে আসবে তখন আপনার ইনভেস্টমেন্টের ভ্যালু কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তাই যদি লামসাম INVESTMENT করতে চান তাহলে কিন্তু যখন মার্কেট একদম নিচের দিকে ট্রেড করছে বা মার্কেটের মধ্যে বড় কারেকশন এসছে, সেই জায়গায় INVESTMENT করাটা সবচেয়ে বেটার। এবারে আসছি যে তিনটে বেস্ট মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করব, সেই মিউচুয়াল ফান্ডগুলো নিয়ে আলোচনা করছি। ফার্স্ট যে মিউচুয়াল ফান্ডটা নিয়ে আলোচনা করব তার মধ্যে নিফটি 50 ইন্ডেক্স মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করব। কারণ ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডে হয়তো আপনি স্টেবল রিটার্নটা পাবেন, কিন্তু এখানে অনেকগুলো সুবিধা রয়েছে। যেহেতু নিফটি 50 টপ 50 কোম্পানি দিয়ে তৈরি, তাই নিফটি 50 ইন্ডেক্স যখনই ওপরের দিকে যাবে আমাদের কিন্তু এই নিফটি 50 ইন্ডেক্সও সেইভাবে কিন্তু ওপরের দিকে মুভ করবে। তো সেইভাবে কিন্তু এনএভির ভ্যালুও ওপরের দিকে মুভ করবে। নেক্সট সুবিধা হচ্ছে যেহেতু এটা একটা প্যাসিভ ফান্ড, তাই এখানে কিন্তু এক্সপেন্স রেশিও সেভাবে হবে না, কারণ এখানে ফান্ড ম্যানেজারদের সেভাবে মাথা ঘামাতে হয় না। তাই জন্য আপনি যদি মনে করেন যে ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করবেন সেটা সেখানে বললেই সেখানে ইনভেস্ট হয়ে যাবে। তো আজকে আমি এখানে UTI Nifty 50 index fund রেখেছি আমার চয়েস লিস্টে। তো এই ইউটিআইয়ের একবার AUM দেখে নেব। এদের AUM হচ্ছে 20,010 করোড়ের কাছে, NAV চলছে 159 টাকার কাছে, এক্সপেন্স রেশিও হচ্ছে 0.25। সেকেন্ড যে ফান্ডটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ফ্লেক্সি ক্যাপ ফান্ড। আমাদের ভেতরে অনেক সময় কনফিউশন হয় যে লার্জ ক্যাপ ফান্ড না মিড ক্যাপ না স্মল ক্যাপ, কোন ফান্ডে আমরা ইনভেস্ট করব। তো তাদের জন্য কিন্তু বেস্ট হচ্ছে ফ্লেক্সি ক্যাপ ফান্ডে ইনভেস্ট করা, কারণ এই ফান্ডে ফান্ড ম্যানেজাররা মার্কেটের সেন্টিমেন্ট এবং ভ্যালুয়েশন অনুযায়ী তারা কিন্তু এই মিড ক্যাপ, লার্জ ক্যাপ এবং স্মল ক্যাপ তিনটি জায়গাতেই ইনভেস্ট করে। তো এই ফ্লেক্সি ক্যাপ ফান্ড হচ্ছে অ্যাক্টিভ ফান্ড, তাই এখানে কিন্তু এক্সপেন্স রেশিওটা বেশি হয়। তো আজকে আমার চয়েস লিস্টে আমি এই ফ্লেক্সি ক্যাপ ফান্ড থেকে পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ ফান্ডকে রেখেছি। তো এই ফান্ডের আমরা AUM যদি দেখি 84,640 করোড়ের মতো, NAV হচ্ছে 79 টাকা 44 পয়সা, এক্সপেন্স রেশিও হচ্ছে 1.33%। কোথায় কোথায় এদের অ্যাসেটস অ্যালোকেশন আছে সেগুলো হচ্ছে ফাইন্যান্সিয়াল, সার্ভিস, টেকনোলজি, এনার্জি, বিভিন্ন জায়গায় এদের INVESTMENT রয়েছে। লাস্ট যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে Nippon India large cap fund. এটাও একটা অ্যাক্টিভ ফান্ড। এদের এই ফান্ডটা 2007 সাল থেকে মার্কেটে লঞ্চ হয়েছে। আর এদের AUM হচ্ছে 35,699 করোড়ের মতন। এদের কারেন্ট ভ্যালু NAV চলছে, কারেন্ট NAV চলছে 84 টাকা 39 পয়সা। এক্সপেন্স রেশিও হচ্ছে 1.55%, এক্সিট লোড হচ্ছে 1%। এরা কোথায় কোথায় অ্যাসেটস অ্যালোকেশন আছে? ফাইন্যান্সে, সার্ভিসে, এনার্জিতে, technology, capital goods, health care, বিভিন্ন জায়গায় এরা INVESTMENT করেছে। তো মোটামুটি আজকের ভিডিওয়ে আমি আপনাদের কাছে মিউচুয়াল ফান্ডে অনেকেই ইনভেস্ট করেন, কিন্তু তার পরবর্তীকালে তারা অনেক বেশি ঝামেলার মধ্যে থাকেন বা বলেন না মিউচুয়াল ফান্ড খারাপ, কিন্তু সেটা নয়। মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার আগে যদি আমরা এইসব প্যারামিটার দিয়ে ভালোভাবে মিউচুয়াল ফান্ডকে চেক করে নিই, তাহলে আমাদের INVESTMENT কিন্তু অনেক সুরক্ষিত থাকবে। এছাড়াও আজকের ভিডিওয়ে আমি এই যে বেস্ট মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করলাম, এটা কোনো বাই রেকমেন্ডেশন নেই। আপনারা যদি কোনো মিউচুয়াল ফান্ডে INVESTMENT করতে চান, তাহলে অবশ্যই আপনাদের যিনি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সাথে একবার পরামর্শ করে নিন, তারপরে INVESTMENT করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।